তো সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল পি কোচিং সেন্টারে। তো তোমরা আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা কোনো নিউজ বা কোনো ক্লাস সম্পর্কিত নয়। এটা আমাদের হচ্ছে কি বিপিএসসি টিআরই যে ফোরের যে নোটিফিকেশান, সে নোটিফিকেশান কিন্তু যে জুন এবং জুলাই মাসে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো সেই বিষয়ে আর কি বিপিএসসি টিআরই ফোরে যদি আমরা কোয়ালিফাই করতে চাই, তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা হচ্ছে কি জেনারেল পেপার, যেটা হচ্ছে ফোরটি মার্কসটা যেটা থাকে, এই ফোরটি মার্কস কোয়ালিফাই করার জন্য বা সবথেকে বেশি নাম্বার পাওয়ার জন্য টোয়েন্টি ফাইভ প্লাস যদি স্কোর করতে চাও, অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের একটা কিন্তু নতুন মক টেস্ট সিরিজ কিন্তু আমরা চালু করেছি, ঠিক আছে। তো আমরা প্রথমেই এই যে মক টেস্ট যে সিরিজটা চালু করেছিলাম, সেই সিরিজটা কিন্তু প্রথমে ছিল ফিফটি পার্সেন্ট অফ ছিল পয়লা তারিখ পর্যন্ত এপ্রিলের। তারপর কিন্তু পুনরায় আবার একটা অফার লঞ্চ করা হয়েছে ওই বিপিএসসি টিআরই ফোরের জন্য, যারা যদি কারো মক টেস্ট নিতে চাও minimum sixty per sixty seven percent, অর্থাৎ একশো টাকার মাধ্যমে বা বিনিময়ে কিন্তু এই মক টেস্টটা কিন্তু পারচেস করা যাচ্ছে, তো খুবই স্বল্প পরিমাণে। তো এই মক টেস্টের মধ্যে কিন্তু বলতে গেলে একটা বিরাট হিউজ পরিমাণে কিন্তু মক টেস্ট তোমরা দিতে পারো। তো এই মক টেস্টের মধ্যে কী কী থাকবে সেই বিষয়টা কিন্তু এখানে আমার যে টেমপ্লেট আছে সেই টেমপ্লেটে কিন্তু অলরেডি কিন্তু বলা আছে যে কী কী মক টেস্ট থাকবে। তো এইখানে বলে রাখছি যে ব্যাকরণের যে চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট, এটা হচ্ছে মাত্র শুধুমাত্র ব্যাকরণ বলতে শুধুমাত্র বাংলা বিষয়ের ক্ষেত্রে। তাহলে যারা আর কি বাংলা বিষয়ে যে সকল স্টুডেন্ট আছে তাদের জন্য বিশেষ করে এটা কিন্তু একটা ভালো একটা সুযোগ আছে বলতে গেলে মক টেস্টটা। চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট কিন্তু পাওয়াটা খুবই কঠিন ব্যাপার হয় যে কোনো ইনস্টিটিউট থেকে বা যে কোনো একটা কিন্তু মক টেস্টের যে প্ল্যাটফর্ম আছে সেখান থেকে। তারপরে থাকছে যে বিষয়টা থাকছে সেটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে বিহার জিকে বিষয়ভিত্তিক কিন্তু মক টেস্ট কিন্তু থাকছে। বিষয়ভিত্তিক বলতে বিহার বিহার হিস্ট্রি, বিহার ভূগোল, বিহার অর্থশাস্ত্র, বিহার লোকসংস্কৃতি, এই সকল বিষয়গুলো কিন্তু চ্যাপ্টার ভিত্তিক কিন্তু থাকবে। চ্যাপ্টার ভিত্তিক বলতে কি ওই বিষয়ভিত্তিক, ঠিক। তারপর বিষয়টা একটা কী বলা হয়েছে যে আধুনিক ইতিহাস, আধুনিক ইতিহাস বলতে কি মডার্ন হিস্ট্রি যেটা আমাদের ইতিহাসে থাকছে, এবং তার সাথে হবে কি ভারতের ভূগোল, এবং তার সাথে হচ্ছে রসায়ন, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান যে সকল কোয়েশ্চেনগুলো দেওয়া হয় এবং সেই সকলগুলো কিন্তু দেওয়া থাকবে। এখানেও বন্ধু বলা আছে যে জীবনবিজ্ঞান ও ভৌতবিজ্ঞান থেকে মক টেস্টও কিন্তু থাকবে চ্যাপ্টার ভিত্তিক, ঠিক ক্লিয়ার। এবং আর আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে কিন্তু বিপিএসসি যে পি ওয়াই কিউ অঙ্কের উপর কিন্তু মক টেস্ট থাকবে। তাহলে বিপিএসসি যে যে সকল পরীক্ষাগুলো নেওয়া হয়েছিল, বিপিএসসি হোক বিপিএসসি বোর্ড থেকে যে সকল পরীক্ষাগুলো নেওয়া হয়েছিল সেই সকলের মধ্যে যে সকল পি ওয়াই কিউগুলো থাকছে, যেমন হচ্ছে কি বিপিএসসি টিআরই ওয়ান হোক, টিআরই টু হোক, টিআরই থ্রি, এবং যে সকল রি এক্সামগুলো হয়েছিল বা ক্যান্সেল হয়েছিল সেই সকল প্রশ্নগুলো কিন্তু দেওয়া থাকবে কি অঙ্কের ক্ষেত্রে, এবং এই সকল বিষয়গুলোর ক্ষেত্রেও থাকবে কি পি পি ওয়াই কিউ। এবং তার সাথে থাকবে কিন্তু ফুল মক টেস্ট, অর্থাৎ চল্লিশ নাম্বারের কিন্তু একটা ফুল মক টেস্ট কিন্তু থাকবে। চল্লিশ নাম্বার একটা কিন্তু ফুল মক টেস্ট কিন্তু থাকবে তিন থেকে পাঁচটা, এবং তার বেশিও কিন্তু হতে পারে। এবং এই যে এই যে সিরিজটা চলবে বা এই যে মক টেস্টের যে সিরিজটা, এটার ডিউরেশন সময় হচ্ছে কিন্তু বিপিএসসি টিআরই ফোরের আগে পর্যন্ত। বিপিএসসি টিআরই ফোরের যে পরীক্ষা, সেই পরীক্ষার কিন্তু আগে পর্যন্ত কিন্তু এই যে কোর্সটা, এই কোর্সটা কিন্তু সকলের জন্য কিন্তু ভ্যালিড থাকবে, ঠিক আছে, বা তারপরেও কিন্তু ভ্যালিড থাকতেই পারে, সেইটা পরবর্তী ক্ষেত্রে কিন্তু সেটা জানানো হবে, ঠিক আছে। তো এইটা একটা একটা খুব একটা অপরচুনিটি সবার জন্যে, যে সকলে যদি মনে করে থাকো যে এটাই আমরা খুব লাভবান হবো না, তো তাদের ধারণা কিন্তু খুবই ভুল। তো তোমাদেরকে আমি একটা প্রমাণ সহ কিন্তু এখনই কিন্তু একটা দেখাচ্ছি যে আমরা ওই মক টেস্টগুলো কী কী বিষয় পেতে পারি। অলরেডি কিন্তু আমাদের নটা মক টেস্ট কিন্তু চালু হয়ে গেছে, বা প্রত্যেক দিন একটা একটা মক টেস্ট কিন্তু শুরু হচ্ছে। প্রথম দিন কিন্তু মডার্ন হিস্ট্রি, যে বিহার মডার্ন হিস্ট্রি, সেইখান থেকে কিন্তু অলরেডি একটা মক টেস্ট কিন্তু নেওয়া অলরেডি হয়ে গেছে। টোটাল কুড়িটা প্রশ্ন কিন্তু অলরেডি কিন্তু নেওয়া হয়ে গেছে, কুড়িটি প্রশ্ন, ঠিক আছে। তো বিষয়টা দেখাচ্ছি, এবারে তোমরা মক টেস্টটা কীভাবে দিবে সেই বিষয়টা কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার অনেকগুলো কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো তো যে বিষয়টা এখানে বলা আছে যে কি বিপিএসসি টিআরই ফোর, এই যে বিষয়টা, এইখানটাতে যদি আমরা যাই, তো এখানে যদি আমরা দেখি প্রত্যেকটা বিষয়, তারপরে যে টেস্ট, এই টেস্টে যাওয়ার পর এখানে টোটাল হচ্ছে কি, এখানে দেখা যাচ্ছে আটটা, এখনও কিন্তু কামিং সুন এটা, ঠিক আছে, এটা কামিং সুন মানে অলরেডি একটা ডেট ওয়াইজ কিন্তু মক টেস্টগুলো কিন্তু নেওয়া হচ্ছে। এখানে যদি আমরা লক্ষ্য করি টোটাল কটা মক টেস্ট পাচ্ছি আমরা, লক্ষ্য করো মডার্ন হিস্ট্রি ও বিহার টোটাল কুড়িটা প্রশ্ন, তারপর হচ্ছে জিওগ্রাফি ও বিহার টোটাল কুড়িটা প্রশ্ন, তারপর হচ্ছে কি জিওগ্রাফি অফ বিহার টু, দু নম্বর যে মক টেস্ট হচ্ছে সর্বাধিক কুড়িটা প্রশ্ন, টোটাল চল্লিশটা প্রশ্ন কিন্তু। তারপর হচ্ছে polity of Bihar one, total হচ্ছে কিন্তু সর্বাধিক পনেরোটা প্রশ্ন। তারপর পলিটি বিহার টু সর্বাধিক কিন্তু পনেরোটা প্রশ্ন, এবং হচ্ছে মডার্ন হিস্ট্রি টোটাল হচ্ছে পনেরোটা প্রশ্ন ওটি করা হয়েছে। এবং পরবর্তীতে আরও এই মডার্ন হিস্ট্রি থেকে মিনিমাম একশো প্লাস কিন্তু প্রশ্ন কিন্তু মক টেস্ট কিন্তু নেওয়া হবে। তার বাংলা ব্যাকরণের একটা যে সন্ধি চ্যাপ্টার থেকে যে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে, টোটাল তেইশটা প্রশ্ন, এবং দেওয়া আছে কিন্তু হিস্ট্রি অফ এনিসেন্ট ইন্ডিয়া, তারপর মডার্ন হিস্ট্রি, সব কিছু প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে কিন্তু দেওয়া হবে পরপর কিন্তু আস্তে আস্তে কিন্তু পরীক্ষা পর্যন্ত কিন্তু এই মক টেস্টটা কিন্তু থাকবে। তো যারা যারা এখন পর্যন্ত অবশ্যই যারা যারা বলবো যারা যারা এখন পর্যন্ত পারচেস করোনি অবশ্যই কিন্তু আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে সেই কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু তোমরা গিয়ে করোনি, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার যেটা আমাদের দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে গিয়ে হাই করো বা এবং তার সাথে এটা বলো যে আমরা মক টেস্ট দিতে চাই, অবশ্যই আমরা তার রিপ্লাই দেবো এবং কীভাবে নিতে পারবে সেই বিষয়টা কিন্তু তোমাদের সামনে আমরা কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। তো এটা কিন্তু সকলের কাছে অনেকটা হেল্পফুল হবে আশা করছি। পরীক্ষার আগে পর্যন্ত প্রত্যেকটা মক টেস্ট বা প্রত্যেকটা বিষয়ভিত্তিক বা চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট কিন্তু নেওয়া হচ্ছে। এমন সিস্টেম বা এই পদ্ধতিতে কিন্তু মক টেস্ট কিন্তু কোনো জায়গায় কিন্তু তোমরা পাবে না এবং খুবই অল্প খরচে, প্রায় মিনিমাম কিন্তু যদি লক্ষ্য করি আমরা মিনিমাম অনেক অনেকগুলো কিন্তু প্রশ্ন কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবে যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন কিন্তু কেমন প্রশ্ন আসতে চলেছে, এবং এইখান থেকে মিনিমাম কমন পাওয়ার একটা চান্স কিন্তু অনেকটা থাকবে, ঠিক আছে।
তো এইটুকু জানানো ছিল। তো যারা যারা এখনও পর্যন্ত পারচেস করোনি অবশ্যই কিন্তু এই মক টেস্টটা কিন্তু পারচেস করে নাও, ঠিক আছে? তো চলো, সকলকে ধন্যবাদ।